আবারও একটি নতুন ফার্মিং রিলেটেড ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকের ভিডিওর মেন বিষয়বস্তু হাইব্রিড মাগুরের প্রজনন কেন্দ্রে আমি আবারও এসেছি।
সাংঘাতিক অ্যাক্টিভিটি।
আপনাদের হাইব্রিড মাগুরের চারা যেখানে তৈরি হয় সেই জায়গায় মূলত ভিডিওটি হচ্ছে। আপনারা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি চান এখান থেকে আপনারা বাচ্চারা সংগ্রহ করতে পারেন, সেটা সম্পূর্ণ নিজ দায়িত্বে। যদিও এই মাছ চাষ আমাদের আমাদের রাজ্যে একটু ব্যান্ড হয়ে গেছে এরকম প্রচার আছে, কিন্তু তেমন বিষয় নয়। আপনারা একটা নির্দিষ্ট পরিসরে এই কালচার করতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন সেই আশা নিয়েই আপনাদের সামনে ভিডিওটি উপস্থাপন করছি।
এগুলো একটু বড় না?
সকলে দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আজকের ভিডিও মূলত সেই, আমি এর আগে ইতিপূর্বে এখানে এসেছিলাম হাইব্রিড মাগুরের যেখানে প্রজনন কেন্দ্র, এর ভিডিওটি আমি অবশ্য দিয়েছি। যদি আপনারা দেখে না থাকেন তবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেখানে গিয়ে দেখে নেবেন যে এখানে হাইব্রিড মাছের ছোট্ট বাচ্চা থেকে একদম রেণুপোনা থেকে মাঝারি সাইজের বাচ্চা করে এখান থেকে ডেলিভারি দেওয়া হয় এবং এখান থেকে ছোট্ট ছোট্ট বাচ্চার বিভিন্ন রকমের হ্যাচারি এখানে আছে, আপনারা সেটা দেখবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যারা নতুন এই কালচারে আসতে চাইছেন তাদের তো খুবই উপকারী ভিডিও হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এবং যারা নতুন দেখছেন ভিডিওটি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
বন্ধুরা, যারা হাইব্রিড মাগুর নিয়ে কালচার করতে চাইছেন তাদের জন্য আজকের একটি সুন্দর ভিডিও হতে চলেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ফার্মে আমি ইতিপূর্বে একবার ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছি, আরও আর একবার আপনাদের যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হয় সেই জন্য আজকের ভিডিওটি বানানো। পুরো ভিডিওটি ওয়াচ করবেন, তাহলে এ টু জেড সম্পূর্ণটা বুঝতে পারবেন। আপনারা যারা মনে করছেন হাইব্রিড মাগুর নিয়ে কাজ করবেন তাদের জন্যই আজকের ভিডিওটি বানানো। দেখতে থাকুন। আপনারা ছোট্ট করে একটা পন্ড বা পলি পন্ড দরকার নেই, হাইব্রিড মাগুর চাষ করতে গেলে পলি পন্ড কোনো প্রয়োজন নেই। আপনারা পুকুর কেটে, ছোট্ট একটি পুকুর কেটে তাতেও এই কালচার করতে পারেন। এই কালচার খুব লাভদায়ক ব্যবসা এবং আপনার এখানে খুব একটা বিনিয়োগ করতে হবে এমন কিন্তু নয়, কিন্তু শারীরিক পরিশ্রম অনেক আছে, এটা সব কালচারেই থাকে। যাক, মূল কথায় আসা যাক। আপনারা একটি ছোট্ট পুকুর কাটালেন, পুকুরের গভীরতা তিন ফুট চার ফুট যা যেরকম সম্ভব। সেখানে যদি খুব প্রচুর পরিমাণে রোদ আসে বা গ্রীষ্মকালে কোনো রকম সমস্যা না হয় সেই জন্য আপনারা চার থেকে পাঁচ ফুট সেই পুকুরের গভীরতা করতে পারেন। তিন থেকে সাড়ে তিন ফুট জল থাকলেও ওপরে একটু নেট জালি দিয়ে ঘিরে দিলেন, যেটা আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন এরকম কিছু, যাতে উপর থেকে পাখি না আসতে পারে।
এই ধরন এখান থেকে যে পোনা কিনবেন সেই পোনা আপনারা আপনাদের পুকুরে বা ট্যাঙ্কে ছেড়ে দিয়ে এই কালচার একদম অনায়াসে করতে পারেন। চোখ বন্ধ করে এই কালচার করা যায়, কারণ আমরা যারা শিঙি মাছ কালচার করি, মাগুর মাছ কালচার করি, দেশি মাগুর যেটা, সেই কালচারে অনেক ঝুঁকি সাপেক্ষ ব্যবস্থা থাকে, কিন্তু এই কালচারে তেমন কোনো রকম ট্রিটমেন্ট নেওয়া বা বাইরে থেকে প্রতিষেধক ব্যবস্থা কিচ্ছু করার দরকার নেই। আপনারা ওপর থেকে একটা নেট দিয়ে দেবেন, ব্যাস, এতেই কিন্তু অনেকটা সেভ। আর এরকম কোনো ওষুধপত্র এরা এখানে এই কালচারে কোনো রকম কিছুই মেডিসিন প্রয়োগ করতে তেমন হয় না। আপনারা জলটা প্রস্তুত করে নেবেন। যারা মাছ কালচার করেন তারা তো জানেন, বিশেষ করে যারা পড়াশুনো করছেন তার ফাঁকে ফাঁকে এই কালচার করতে চাইছেন বা কালচারে আসতে চাইছেন, হাইব্রিড মাগুর নিয়ে ভাবছেন, তারা অনায়াসে করতে পারেন। কিন্তু কন্ডিশন একটাই, আমার যারা এই মাছ নেবে বা যাদের কাছে আপনারা বেচবেন তাদের সাথে কন্ট্যাক্ট করে তবে এই কালচারে নামবেন। কারণ আমার ভিডিও আপনাদের সামনে তথ্যবহুল হয়ে থাকে, এটা আপনারা প্রথম থেকেই জেনে থাকেন। তাই আগে জেনে শুনে বাজার দর টর জেনে বা যারা নেবে তাদের কন্ট্যাক্ট নাম্বার নিয়ে তাদের কাছে কন্ডিশন অ্যাপ্লাই করবেন যে আমার মাছ এইভাবে এই সময় নিতে হবে, তাদের কাছে কি ওয়েটে দাম বেশি যায়। যেরকম ধরুন তারা যেটা বলবে একশো গ্রাম, দেড়শো গ্রাম বা দুশো গ্রাম, এই ধরনের গ্রামটা আপনারা শুনে নেবেন। আপনার পুকুরের মাছ যখন ঠিক সেই গ্রামে পৌঁছাবে তখনই তাদেরকে ডেকে বিক্রি করে দেবেন। এটা যারা পড়াশুনো করছেন বা ছোটোখাটো অন্যান্য কাজের সাথে যুক্ত আছেন বা যারা বেকার ভাই বোন, তাদের কিন্তু একটা বড় লাভদায়ক ব্যবসা। আর আসা যাক এদের খাবারে। আপনি যদি মনে করেন কমার্শিয়াল ফিড হিসেবে এদের খাওয়াবেন, সেটাও করতে পারেন। দুবেলা তিনবেলা খাবার দিতে হয়, তার একবেলা কমার্শিয়াল দিলেন, আর একবেলা যেটা মুরগির যে ছাট, আপনাদের এলাকায় ব্রয়লার মুরগি বা কয়লার মুরগি যে মুরগির দোকানে যে ছাটটা পাওয়া যায়, সেই ছাটটা আপনারা নিয়ে এসে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে, পটাশযুক্ত জলে ধুয়ে আপনারা টুকরো টুকরো করে যদি পুকুরে ছাড়েন, সেক্ষেত্রে কিন্তু ওই মাছের একটা বড় ধরনের খাদ্য আপনারা দিতে পারেন।
বন্ধুরা, আপনাদের দেখাবার জন্য একটা পাতা ফেলে আমি দেখাচ্ছি, দেখুন এরা কি কেমন অ্যাক্টিভিটিস, ভালো করে খেয়াল করবেন।
সেখানে কিন্তু অনেক টাকা সেভ হয়ে যাবে। এটাও একটা ভাবার বিষয়। আপনারা চাইলে এই কালচারে আসতে পারেন এবং সত্যি ভারতবর্ষের অনেকেই এই কালচার করছে বর্তমানে।
সাংঘাতিক অ্যাক্টিভিটিস।
অতএব বন্ধুরা, আপনারা নির্দ্বিধায় চোখ বন্ধ করে এই কালচারে নামতে পারেন। তবে প্রতি ভিডিও ন্যায় এবারও আপনাদের বলছি যে যা হোক অল্প করে কিছু কালচার করবেন, দু হাজার চার হাজার পিস নিয়ে কালচার করুন, তাতে কিন্তু খুব একটা আপনার সমস্যার সম্মুখীন হবে না। তবে একটা জিনিস আবারও বলছি, যারা এই মাছ নেবে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে তবেই এই কালচারে নামবেন, যাতে আপনার কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয়।
এগুলো একটু বড় না?
এই মাছগুলো এতটা উন্নত মানের যে এখানে এদের মর্টালিটি খুব একটা আসে না। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি আপনাদের দেখবার জন্য কয়েকটি ঘাস ছিঁড়ে এই জলের মধ্যে ফেলেছি।
ছড়ায়।
এদের অ্যাক্টিভনেসটা এমনই, যা পাই তাই খাই, এরকম ধরনের একটা প্রবণতা এদের মধ্যে আছে। সেই জন্য এই মাছ চাষে খুবই ঝুঁকি কম এবং লাভদায়ক ব্যবসা। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, যারা মনে করছেন এই কালচারে আসবেন, অনায়াসে আসুন, কোনো সমস্যার সম্মুখীন আপনারা হবেন না। যেখানে আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সেই জায়গা থেকে বাচ্চাগুলো কিনবেন এবং যারা মনে করছেন অল্প পরিসরে করে দেখবেন তাদের জন্য এই মাছ চাষ খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আগামী দিনে এই ধরনের মাছ চাষ করে
অনেকটা জায়গা জুড়ে এই ছোট্ট ছোট্ট ম্যানুয়ালি তৈরি করা পুকুর, সেই পুকুরে এই মাছগুলো কালচার করা হয়। ছোট্ট ছোট্ট ধানি পোনা থেকে এখান থেকে সরবরাহ করা হয় দেশ এবং দেশান্তরে।
পুরো ভিডিওটি দেখবার জন্য সকলকে অভিনন্দন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের হাইব্রিড মাগুর চাষ আপনারা যদি মনে করেন করবেন, ছোট্ট পরিসরে করতে পারেন। অনেকের ধারণা যে হাইব্রিড মাগুর আমাদের দেশে ব্যান্ড হয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে, এটা কিন্তু নয়। আমাদের রাজ্যে হয়তো চলে না, বিভিন্ন রাজ্যে চলে, কিন্তু তার একটা নির্দিষ্ট পরিসর আছে যে একটা নির্দিষ্ট ওয়েটের পর আপনারা তার পরামর্শ নিয়ে তবেই কালচারে নামবেন। আরও আরেকটা জিনিস, যে কী কারণে বন্ধ হয়ে গেছে সেটাও আমাদের জানা প্রয়োজন, আপনাদের সেটাও আমি জানাচ্ছি। যেটা হচ্ছে একটা রাক্ষসী প্রজাতি মাছ, যারা মিশ্র কালচার করেন, পুকুরে কিন্তু এই চাষ বন্ধ হয়ে গেছে, নদীতে এই চাষ বন্ধ হয়ে গেছে, কিন্তু আমরা একক কালচার যারা করি ট্যাঙ্কে বা ছোট্ট করে একটা পুকুর কেটে শুধুমাত্র হাইব্রিড মাগুরই থাকবে, সেখানে কিন্তু এই চাষ করা যায়। সেটা কিন্তু আইন বিরুদ্ধ এমন কাজ নয়। যদি আপনি পুকুরে কালচার করতে যান অন্যান্য দেশি মাছের সাথে, সেটা তাদেরকেও খেয়ে নিতে পারে, সেই কারণে এটা আমাদের রাজ্যে ব্যান্ড হয়ে গেছে। এটাই হচ্ছে বিষয়বস্তু। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এবং এই মাছ যারা চাষ করতে চাইছেন তাদেরকে সকলকে অভিনন্দন, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা তারা এই ভিডিওটি তথ্যবহুল লাগবে আশা করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।